আমরা আছি ইন্দোনেশিয়ার বিখ্যাত বালি দ্বীপে এবং এখন আমরা যাচ্ছি একটা কফি বাগানে, যেখানে কফি চাষ করা হয় এবং কফি প্রস্তুত করা হয়। আমরা দেখব কফি গাছ এবং সেখান থেকে কিভাবে কফি বানানো হয়, পুরোটাই আপনাদের দেখাবো। তো ঢুকতেই চোখে পড়লো কিছু মূর্তি, যেটা এই দ্বীপে খুবই কমন। জানতে পারলাম এখানে আরাবিকা জাতের কফি চাষ করা হয়, যেটা আসলে কফির মধ্যে সবচেয়ে উন্নত মানের বলে অনেকেই বিবেচনা করেন। এর স্বাদের কারণে, এর তিক্ততা কমের কারণে এবং এর অন্যরকম সুগন্ধের কারণে। এখানে যেসব গাছ আছে এগুলো সবই অ্যারাবিকা জাতের এবং এই হচ্ছে তার ফল। তো এখানে একটা সাধারণ অ্যারাবিকা কফি তৈরি করা হয়, আর একটা কিছুটা মডিফাই করে আরও একটু উন্নত মানের কফি তৈরি করা হয়, যেটাকে বলে লুয়াক কফি। তো এই লুয়াক কফি তৈরির একটি ইন্টারেস্টিং গল্প আছে, যেটা আপনাদের দেখাবো। এই যে এখানে বিভিন্ন রকম কফি বীজ ওরা আলাদা করে রেখেছে। এখানে যে প্রাণীটা দেখা যাচ্ছে তার নাম হচ্ছে এশিয়ান পাম সিভেট। একে অ্যারাবিকা কফির ফলগুলো খেতে দেওয়া হয়, তারপরে সে যে মল ত্যাগ করে সে মল থেকে বীজগুলো সংগ্রহ করা হয়, এরপরে প্রসেস করে কিন্তু লুয়াক কফি তৈরি করা হয়। এই লুয়াক কফি সাধারণ অ্যারাবিকা কফির চেয়ে কিন্তু স্বাদে আরও অনন্য।
What are this?
Normally in here for the drying process.
Oh,
The coffee.
এই জালের মতো জায়গায় কফি বীজগুলো শুকানো হয়, তারপরে শুকানোর পরে এদেরকে নিয়ে যাওয়া হয় পরবর্তী আরেকটা স্থানে।
drying process
চলুন আমরা এখন যাব, আমাদের এসকর্ট আমাকে নিয়ে যাচ্ছে।
It's the poo from the cat.
এগুলো নাকি সেই বিশেষ বিড়ালের মল থেকে সংগ্রহ করা।
from the cave.
Yeah, after we take and then we need to wash, dry, and after that we take the skin off.
<laughs> Yes, yes. Oh,
Sorry, like that one.
this is the coffee.
Yeah, this is a green bean inside.
Green bean inside.
And then that's the coffee. We need to roast it.
And what's this? Black?
That's a normal coffee.
Normal coffee. And this is?
Bali coffee. This from the cat, that's from the tree.
Oh, this is more tasty.
Yeah, exactly.
<laughs>
<laughs>
Oh, then?
And then we need to roast it.
Oh, roasting. তারপরে রোস্টিং করতে হবে এখানে।
Yeah. The coffee until it change color like that.
Until এইরকম রং হওয়া পর্যন্ত।
Then need to grind it.
Then?
For the last we filter until it get, yeah, we sieve until it get too fine, fine powder.
হ্যাঁ। Then filter. Then become like this.
Yes.
এখন সে আমাকে তাদের রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, যেখানে এই কফি পরিবেশন করা হয়।
Coffee.
Right here it's our place.
Okay. For drinking coffee.
Right. We have the luwak coffee, the normal coffee also.
Oh, luwak coffee and normal coffee, eh?
Yeah, and the tea, chocolate.
Do you have decaf coffee?
Oh no.
<laughs>
Sorry, <laughs> yeah. You can drink coffee up there.
So this is the luwak coffee. Oh.
Luwak coffee or 50,000. The price not include the tax and service.
Okay, let me see. Tax.
Yes.
Oh, okay.
Or in cafe for the tea.
These are different teas.
Yes.
Oh, wait. তাহলে এখানে বসলাম কফি এখানে খাওয়ার জন্য। লোয়া কফি অর্ডার দিলাম, এটা নাকি বেশি টেস্টি ন্যাচারাল কফি ইচ্ছে।
এক কাপ কফির দাম পড়ল ইন্দোনেশিয়ার 50,000 রুপি। এই লুয়াক কফি পৃথিবীর দুর্লভ এবং সবচেয়ে দামি কফিগুলোর একটি, যার মেইন প্রস্তুতকারক বর্তমানে ইন্দোনেশিয়া। ওই যে সামনে দেখতে পাচ্ছি কফি তৈরি করছেন এই মহিলা।
And this is the bill. You can pay later at the shop. Yeah?
সুতরাং কফি চলে এসেছে, লোয়া কফি। আর এই যে এখানে সুগার রাখা আছে।
তবে স্বাদটা কিন্তু সত্যিই চমৎকার এবং এখানে বসে এই কফি খেয়ে কিন্তু এক অন্যরকম ফিল পেলাম। পাশেই দেখতে পাচ্ছেন কফি গাছ এবং জঙ্গল, এর মাঝেই এই রেস্টুরেন্ট। এবং এখানে আরেকটি দোকান রয়েছে যেখানে কফি, চা এবং স্ক্রাব বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়। চাইলে দর্শনার্থীরা এখান থেকে চা, কফি কিনে নিয়ে যেতে পারেন।
Makasih ya.
একটু পরেই সন্ধ্যা নামবে, চারপাশে ঝিঝি পোকাও ডাকতে শুরু করেছে, সুতরাং এখন ফিরে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।